রাজ্যব্যাপী গরুর মাংস বিক্রির বিরুদ্ধে সমন্বিত অভিযান শুরু করেছে অসম পুলিশ। অসম গবাদি পশু সংরক্ষণ আইন দু হাজার একুশের অধীনে একাধিক জেলায় একযোগে অভিযান চালিয়ে একশো তেত্রিশ জনকে আটক করা হয়েছে। গতকাল গৌহাটি, নোয়াগাঁও, চরাইদেও, কোকরাঝাড়, দক্ষিণ কামরূপ, হাইলাকান্দি এবং শ্রীভূমি, ধুবড়ি ও ডিব্রুগড় সহ অন্যান্য জেলায় একশো বারোটি হোটেলে অভিযান চালানো হয়, যার ফলে সন্দেহভাজন গরুর মাংসের বড় পরিমাণ রান্না করা এবং কাঁচা মাংস বাজেয়াপ্ত করা হয়। পুলিশের মতে একশো তেত্রিশ জনকে আটক করা হয়েছে এবং এক হাজার চুরাশি কেজি সন্দেহভাজন গরুর মাংস বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযান চলাকালীন বিভিন্ন স্থানের বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গৌহাটি শহরের কাটাবাড়ি এলাকায় গরুচক পুলিশ দ্বারা একটি অভিযানে সত্তর কেজিরও বেশি গরুর মাংস উদ্ধার করা হয়েছে। হাইলাকান্দি জেলা পুলিশ তিনটি পৃথক জায়গা থেকে মোট বত্রিশ কেজি সন্দেহভাজন গোমাংস জব্দ করে এবং পাঁচজনকে আটক করা হয়েছে এই অভিযানে। কাছাড়ে ছয়টি হোটেলে অভিযান চালানো হয়, আটজনকে আটক করা হয়। মাত্রাতিরিক্ত গরমের মধ্যে ট্রান্সফরমার বিকল লালা সাবডিভিশনের কাটলিছড়া বাজার ফিডারের অন্তর্গত রংপুর তৃতীয় খণ্ডের প্রায় একশতর অধিক পরিবার অন্ধকারে আচ্ছন্ন। বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত গাফিলতিতে দীর্ঘদিন থেকে পঁয়ষট্টি কেবি ট্রান্সফরমার দিয়ে গোটা এলাকায় লো ভোল্টেজে আলো জ্বলছিল। এর উপর লালা সাবডিভিশন কর্তৃপক্ষ পঁয়ষট্টি কেবির ট্রান্সফরমার থেকে একটি রাইস মিলে বিদ্যুৎ সংযোগ দিয়ে সাধারণ জনতার বারোটা বাজিয়ে দিয়েছে। মাত্রাতিরিক্ত গরমে নরক যন্ত্রণার সমস্যায় পড়েছেন রংপুর তৃতীয় খণ্ডে একশো দশ নম্বর ট্রান্সফরমারের অধীনে থাকা গ্রাহকরা। বিদ্যুৎ বিভাগের লালা সাবডিভিশনের অন্তর্গত কাটলিছড়া বাজার ফিডারের রংপুর তৃতীয় খণ্ডের একশো দশ নম্বর ট্রান্সফরমারের অধীন এলাকায় মাত্রাতিরিক্ত গাফিলতির মধ্য দিয়ে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। বার কয়েক স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করের স্বাক্ষর করা প্যাড লালা সাবডিভিশনে জমা দিলেও বিভাগের টনক নড়েনি। মান্দাতা আমলের পঁয়ষট্টি কেবি ট্রান্সফরমার থেকে একশো এর অধিক গ্রাহক বিদ্যুৎ ব্যবহারের ফলে বার সইতে না পেরে গত রাত থেকে পুরো এলাকা বিদ্যুৎ সরবরাহ মুখ থুবড়ে পড়ে আছে। সম্প্রতি গৌহাটিতে অনুষ্ঠিত বিহু নৃত্যের ধাঁচে আয়োজন করা হবে বিশাল দামাইল নৃত্য উৎসবের। তবে এই উৎসব হবে বরাক উপত্যকায়। গতকাল শিলচর বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের এক পর্যালোচনা সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরের ষোলো ডিসেম্বর শিলচরে এই দামাইল উৎসব আয়োজন করা হবে। এদিন বৈঠকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ কনাদ পুরকায়স্থ এবং বেশ কয়েকজন বিধায়ক উপস্থিত ছিলেন।
বৈঠকে দামাইল উৎসব আয়োজন সম্পর্কে গৃহীত পরিকল্পনায় বলা হয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আনুমানিক আট হাজার থেকে দশ হাজার শিল্পী অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। তবে এর দিনক্ষণ চূড়ান্ত হবে পরবর্তী আলোচনার পরই। এদিন বৈঠকে দ্বিতীয় আরেকটি পরিকল্পনা করা হয়, গৌহাটিতে আগামী বছর ছয়, সাত এবং আট জানুয়ারি তিন দিন ব্যাপী এক জাঁকজমকপূর্ণ বরাক উৎসব আয়োজন করা হবে। এতে বরাকের সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধ তুলে ধরা হবে। এই দুটো অনুষ্ঠানের পরিকল্পনা গ্রহণ করা হলেও চূড়ান্ত তারিখ অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন কেবল একটি দৃষ্টিভঙ্গি নয়, বরং এটি অসম সরকারের অটল অঙ্গীকার। হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত সরকার সেই অঙ্গীকার বাস্তবায়নে সদা সচেষ্ট। মঙ্গলবার শিলচরে কাছাড় জেলা প্রশাসনের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে এই মন্তব্য করেন খাদ্য, গণবন্টন, উপভোক্তা বিষয়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার নির্বাচিত জনপ্রতিনিধি ও শীর্ষস্থানীয় প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে মন্ত্রী রায় বরাক উপত্যকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সময়ানুগ পদক্ষেপ গ্রহণের উপর জোর দেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বরাদ্দ অর্থ মূলত মুখ্যমন্ত্রীর আন্তরিক অঙ্গীকারেরই প্রতিফলন। এই আর্থিক সংস্থা যেন বাস্তব ফলাফলে পরিণত হয়, তার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার আহ্বান জানান। মণিপুরে নিরাপত্তা বাহিনী পরপর দুইটি পৃথক অভিযানে নিষিদ্ধ জঙ্গি সংগঠন কেসিপি ও ইউএনএফপি এর দুই সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে। থৌবাল জেলার লেরৈতেং পিত্রা এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয়ের কাছে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার করা হয় কেসিপি এর সদস্য মুতুল দীনেশ সিংহকে। ইম্ফল ইস্ট জেলার ইয়াইরিপক নুমব্রাত থেকে লেইকাইয়ের বাসিন্দা দীনেশের বিরুদ্ধে চাঁদাবাজি, অপহরণ এবং নতুন সদস্য নিয়োগের অভিযোগ রয়েছে। তার কাছ থেকে দুটি মোবাইল ফোন, তিনটি এটিএম কার্ড, পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। অপরদিকে ইম্ফল ইস্ট জেলার খুরাই কংপাল তৌমাংডং এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে ইউএনএফপি এর উনিশ বছর বয়সী সদস্য কাঙ্গেমবাম বিশাল সিংহ ওরফে পাকপা। বিশাল, যিনি বিষ্ণুপুর জেলার কৌগাচাউ ইকাই বাজারের বাসিন্দা, দীর্ঘদিন ধরে উপত্যকা অঞ্চলে জমি সংক্রান্ত বিরোধ, নারী নির্যাতন, ঋণ আদায়ের ঘটনায় অবৈধ ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সালিশি কার্যক্রম চালাচ্ছিলেন বলে অভিযোগ।